আল্লাহ পাক বলেন, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।" আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক এবং আমার ফেরেশতা। এখানে আল্লাহ ইন্নাল্লাহ বলে নিজের পরিচয় দিলেন, তারপরে ওয়া মালাইকাতাহু। এখন মালাইকা অর্থ কি? ফেরেশতা। মালাইকা অর্থ ফেরেশতা। তো আল্লাহ এখানে কোন জায়গার মালাইকার কথা বলেছে? যে মালাইকার তো বিশাল একটা জগৎ, মালাইকার বিশাল জগৎ। আরশ পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, লৌহ পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, আসমান পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, পাহাড় পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, সমুদ্র পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, মানুষ পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, পানি পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, সূর্য পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, চন্দ্র পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন, তারকা পরিচালনার জন্য আল্লাহ পাক ফেরেশতা রেখেছেন। তাহলে আল্লাহ কোন ফেরেশতার কথা দুরুদের সাথে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার ফেরেশতার, এর মানে হলো আল্লাহ পাক নির্দিষ্ট করে ফেরেশতাদের কথা বলেন নাই, এর মানে হলো মহান রাব্বুল আলামিন বললেন, আমি মহান রাব্বুল আলামিন এবং আমার সৃষ্টি জগতের মধ্যে যত ফেরেশতাকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, আমার সমস্ত ফেরেশতারা আমার হাবিবের উপরে দুরূদ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি মহান রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে, যারা বিশ্বাসী, যারা ঈমানদার, আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের উপরে দুরূদ ও সালাম পেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য নামাজের মধ্যে আল্লাহ নবীকে সালাম দেওয়া আছে কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। নামাজের মধ্যে নবীর সালাম রয়েছে, জানাজার নামাজের মধ্যে আল্লাহ নবীর উপরে দুরূদ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আমি আল্লাহ পাক আপনার মর্যাদাকে এত বুলন্দ করে দিলাম, শুধু নামাজের মধ্যে নয়, আজানের মধ্যে, ইকামতের মধ্যে, দুলোকে, ভূলোকে, আরশে, ফরশে, সব জায়গায়, যত জায়গায় আমি আল্লাহর নাম রয়েছে, আমি আল্লাহর নামের পরেই যে নাম, ওই নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা আদবের জায়গা হলো দরবার রিসালাত মুস্তাফা।
দেখবেন আপনারা যারা উমরা করেছেন, হজ করেছেন, হজের কাজ সম্পাদন করে যখন মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করেছেন আপনারা, নবীজির রওজা আতহারের গেটের মধ্যে একটা হাদিস, আয়াত লেখা রয়েছে, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারেরা, আমার নবীর সামনে উচ্চ আওয়াজে কোনো কথা বলা যাবে। এটা আমার কথা না আল্লাহর কথা? একটা আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কথা। আওয়াজ করা যাবে না, নীরব সেখানে থাকতে হবে। কেন আল্লাহ আওয়াজ করা যাবে না? কি হবে আওয়াজ করলে? এই আয়াতটা নাজিল হয়েছে একজন সাহাবীকে উদ্দেশ্য করে। যে সাহাবায়ে কেরাম নবীজির দরবারে বসেছিলেন, ওই মুহূর্তে আমার প্রিয় রাসূলের একজন সাহাবী, ওই সাহাবীর নাম হচ্ছে সাবিত ইবনে কায়েস। সাবিত ইবনে কায়েস। কিছু কিছু মানুষ দেখবেন, তাদের কণ্ঠস্বর এমনিতেই বড় আছে কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। বেটা আস্তে কথা বললে মনে হয় যুদ্ধ লেগে যায়। আবার কিছু কিছু মানুষের কাছে গিয়ে আস্তে কথা বললে তারা শুনে না। কি করে কথা বলতে হয়? জোরে জোরে কথা বলতে। এখন ওই সাহাবী, উনি কেউ যদি জোরে আওয়াজ না দেয় তাহলে তিনি শুনতেন না। ওনার কাছে গেলে একটু জোরে আওয়াজ দিয়ে কথা শোনাতে হতো। আবার যারা আস্তে কথা শুনে না, আপনারা দেখবেন ওই মানুষগুলো আবার আস্তে কথা বলতে পারে। যারা একটু কানে কম শুনে, তারা আবার মনে করে যে আমার মতো মনে হয় উনিও মনে হয় কানে কম শুনে, সেও আবার জোরে কথা বলে। কথা বলেন ঠিক কি না? এটা একটা স্বভাবজাত, আল্লাহ পাকের একটা সৃষ্টি ওটা। এবার সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সম্মানিত একজন সাহাবী, নবীজির সামনে বসা। ওই সময় সাহাবায়ে কেরাম যখন বসা, একটু ডিসকাস, আলোচনা শুরু হয়েছে। ওই সাহাবীর আওয়াজটা আল্লাহর নবীর আওয়াজের উপরে একটু বুলন্দ হয়েছে, একটু জোরে তিনি নবীজির দরবারে রিসালাতের মধ্যে আওয়াজ দিয়ে কথা বলেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন,
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي، فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে বললেন, لا ترفعوا أصواتكم فوق صوت النبي। আমার নবীর সামনে উচ্চ আওয়াজে কোনো কথা বলা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক বলে দিলেন, তোমরা একজন আরেকজনকে যেরকম সম্বোধন করো, ডাকাডাকি করো, আহ্বান করো, আমার রসুলকে এরকম লক্ষ্য করে তোমরা সম্বোধন করতে পারবে না। যদি নবীর দরবারে উচ্চ আওয়াজে তোমরা কোনো কথা বলো, أن تحبط أعمالكم وأنتم لا تشعرون, তোমরা বুঝবেই না, তোমাদের জীবনের সকল আমলগুলা নিষ্ফল হয়ে যাবে। নবীর দরবারে এই সাহাবী একটু আওয়াজ দেওয়ার কারণে আয়াতটা নাজিল হয়েছে কোরআন কারীমের সূরা হুজরাতের আয়াত। এই সূরা হুজরাত মানে কি? আপনি যদি ঘরের ভিতরে ঘুমন্ত অবস্থায় থাকেন, আপনাকে বাইরে থেকে মানুষেরা অমুক চাচা, তমুক দাদা বলে আপনাকে ডাক দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে আল্লাহ পাক ঘোষণা করলেন, আমার বন্ধু নবী যখন হুজরার মধ্যে আরাম ফরমাবেন, নবীজিকে হুজরার বাইরে থেকে ডাকা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে হুজরার বাইরে থেকে ডাকা যাবে না। যখন আমার নবী নিজে নিজে তিনি যখন বের হবেন, তখন আল্লাহর নবীকে ডাকা যাবে, সম্বোধন করা যাবে। হুজরার ভিতর থেকে, বাইরে থেকে নবীকে আহ্বান করা আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন।